ভাই, আপনাদের স্প্রেটা সত্যি কাজ করবে তো? আমার বাসার প্রত্যেকটা ফার্নিচারে উইপোকার আক্রমণ করতেছে, এই স্প্রে ব্যবহার করলে উইপোকা যাবে তো? যদি কাজ না হয় তাহলে টাকা রিটার্ন পাবো তো? এরকম অসংখ্য প্রশ্ন প্রতিনিয়ত আমাদের ইনবক্সে করে থাকেন, কেউ বা কল করে করে থাকেন। এমন কয়েকটা প্রশ্নের উত্তর আজ আপনাদেরকে দিব। শুরুতে আসি আমাদের এই স্প্রেটা আসলে কাজ করবে কিনা। আমাদের এই স্প্রেটা সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড। হাজার হাজার কাস্টমার অলরেডি আমাদের থেকে এই প্রোডাক্টটা নিয়েছেন এবং ব্যবহার করেছেন এবং বেশ ভালো উপকারও পেয়েছেন। প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করলেই উইপোকা কেন, উইপোকার পুরো কলোনি আপনার ফার্নিচার থেকে দূর হয়ে যাবে। কাস্টমারদের রিভিউ দেখার জন্য আপনারা চাইলে আমাদের পেজে অথবা ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন। এর পরের প্রশ্ন হলো, আমাদের এই স্প্রেটা ঘরের লুকানো জায়গায় পালিয়ে থাকা উইপোকা মারতে পারবে কিনা। আমাদের এই প্রোডাক্টটি সম্পূর্ণ স্প্রে ফর্মে হওয়াতে আপনি যেমন ব্যবহার করতে পারবেন খুব সহজেই, তেমনি আপনার বাসার গোপন জায়গাগুলোতেও এটা টার্গেট করে স্প্রে করতে পারবেন। এর আইজিআর ফর্মুলা সরাসরি উইপোকার উপরে কাজ করবে হান্ড্রেড পারসেন্ট। আর বাই চান্স আমাদের এই প্রোডাক্ট যদি কোনো কারণে ঠিকমতো কাজ না করে, নিয়মিত ইউজ করার পরেও যদি উইপোকার হাত থেকে আপনি মুক্তি না পান, তাহলে আমরা hundred percent money back guarantee দিচ্ছি। আপনার প্রোডাক্টের প্রাইস, ডেলিভারি চার্জ সহ সব কিছু রিটার্ন করে দিব আমরা ইনশাল্লাহ। এমন সুযোগ আপনাকে আর কেউ দিবে না। তাই আপনার মূল্যবান ফার্নিচারকে উইপোকার হাত থেকে রক্ষা করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।